বাংলাদেশ ও শ্রীলঙ্কার তৃতীয় ওয়ানডে ম্যাচে চোটের কবলে একাধিক ক্রিকেটার, সেখানে বাদ গেলেন না আম্পায়ার ক্যাটেলব্রো। শোনা গেছে তিনিও গরমের চোটে নাজেহাল হয়ে পড়েছেন। বুঝতে পারলাম না, একই পিচে একই জায়গায় শ্রীলঙ্কার কোনো ক্রিকেটাররা অসুস্থ হলেন না, এদিকে বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটার আহত হয়েছেন। এটা কি করে সম্ভব? কেউ মানতেই চাইছেন না এই ব্যাপারটা নিয়ে। কেউ বলছেন এটা ভুতুড়ে কাণ্ড, আবার কেউ বলছেন বাংলাদেশের উপরে গজব পড়েছে। আসলে বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে অনেক ট্রোল করে, হয়তো তারই সাজা পেতে হচ্ছে বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে। তবে যাই হোক, সব ক্রিকেটাররা যেন ভালো থাকে সেই কামনাই করি। বাংলাদেশ ও শ্রীলঙ্কার ওয়ানডে ম্যাচে চোট আঘাতে লাল চোখ, আম্পায়ারও অসুস্থ হয়ে পড়লেন। বাংলাদেশের ক্রিকেটার জাকের আলীকে তো হাসপাতালে নিয়ে যেতে হয়। তবে সৌম্য সরকারের পক্ষে আর ব্যাটিং করাই সম্ভব হয়নি। সৌম্যের জায়গায় কনকাশন পরিবর্তন হিসেবে নামা এনামুল হকের সঙ্গে ইনিংস শুরু করতে নামেন প্রথম একাদশে না থাকা তানজিদ হাসান। ক্র্যাম্প হওয়ার মোস্তাফিজুর রহমানকে স্ট্রেচারে করে মাঠ ছাড়তে হয়। আইপিএলের আগে তার চোট চিন্তা বাড়ালো চেন্নাই শিবিরে। শ্রীলঙ্কা প্রথমে ব্যাট করে তোলে 235 রান। 58 বল বাকি থাকতেই 4 উইকেট হারিয়ে সেই ম্যাচ জিতে যায় বাংলাদেশ। পাশাপাশি সিরিজও জিতে যায় বাংলাদেশ। শ্রীলঙ্কার লিয়ানাগে 101 রানের অপরাজিত থাকেন, তার জন্যই শ্রীলঙ্কা 235 রান তুলতে সক্ষম হন। জবাবে ব্যাট করতে নেমে তানজিদ হাসানের 84 রানের ইনিংসের জন্যই বাংলাদেশ ম্যাচ জিতে নেয়। শেষ দিকে রিশাদ হোসেন 18 বলে 48 রানের বিধ্বংসী ইনিংস খেলেই দলকে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন তিনি। তবে এখানে উইনিং ট্রফি ওঠানোর সময় ঘটে আর এক ঘটনা। আর এই নাটকটা হয়তো বাংলাদেশ আগের থেকেই প্ল্যান করে রেখেছিল। মুশফিকুর রহিম হেলমেট হাতে করে ফটোশ্যুটে লেট করে আসেন এবং সেখানে শান্ত এবং মেহেদী হাসান মিরাজ বলেন, তুমি লেট করে এসেছো, তোমার এখানে জায়গা হবে না, তুমি ভাগো এখান থেকে। তখন মুশফিকুর রহিম মুখ কালো করে সেখান থেকে চলে যাওয়ার অ্যাক্টিং করে। এর আগে শ্রীলঙ্কা টি-20 সিরিজ জিতে বাংলাদেশকে নিজেদের ঘড়ি দেখে টাইম আউট করে দেয়। আর সেই সেলিব্রেশনের কেন্দ্র করে এই টাইম আউটের নাটকটা করলো বাংলাদেশ। বাংলাদেশ আর শ্রীলঙ্কার মধ্যে এই টাইম আউটের বিতর্ক কবে থামবে জানি না।